এত গরমের থেকে ডাইরেক্ট ঠাডা ফেলা দে।
ওই চল ঘুরে আসি।
চল।
পলাশ, তোর বাইকটা নে, ঠান্ডা জায়গা থেকে ঘুরে আসি।
হ্যাঁ, আমার বাইক নিয়ে যাওয়া যাবো না।
কে?
না না, আমার বাইক বুক নিয়ে যাওয়া যাবো না, তেল চুল নাই।
আরে তেল ভরাই দিব তো।
চল তাহলে রেডি হয়ে আয়।
যা তাহলে বাইকটা নিয়ে আয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হ, দুই কাটা তেল আছে না, এতগুলা তেল নিয়ে বাইরন যাব না, তাইলে ওরা পঞ্চাশ টাকা তেল ভরে আমার তেল গিলা শেষ করব।
কি রে, ওই এখন আয় না, ফোন করতো।
হ্যালো,
কই রে, আমরা এসে দাঁড়ায় আছি।
হ্যাঁ আয়া পড়ছি, খারা।
কি রে, হাইডে আইলি কে?
তেল নাই, পাম্পে চল। তেল দাও তো। ওই দে পয়সা দে।
কি রে, বন্ধ হয় কে?
তোর মতন কুইশটা লোক দেখি নাই রে, তুই উঠলেই বাইক বন্ধ হয়ে যাইতেছে।
কি হইল রে?
ইঞ্জিনে প্রবলেম দেখা দিতেছে, ফিটার দেখান রাখবো।
দেড়শো টাকা।
দে,
আমি কেন দিব?
নিজের পয়সা দিয়া বাইক ঠিক করে তোকে ঘুরাইবার নিয়ে যাম,
এটার চেনে প্রবলেম আছে, ব্রেকে প্রবলেম আছে, তোর এই ইয়ার ফিল্টারও জাম আছে, তোর ইন্ডিকেটারে তারও শর্ট আছে, তোর মোবিলটাও একদম খারাপ আছে।
ঠিক করে দাও।
এগারোশো টাকা দে।
টাকা দে। আর কোনো সমস্যা থাকলে ঠিক করে দাও।
না, গাড়ি ওকে আছে।
ভাই চল এবার ঘুরবার।
ওই আমার বাইকে দুইজন জন যাব না, একজন যাইব। নাম।
ওই শুয়োরে বাচ্চা, তাহলে এতগুলো টাকা তেল ভরলাম কে?
ফিটারের চার্জ এতগুলো টাকা দিলাম কেন?
ওই আমার তেল ভরা পয়সা দে।
ওই আমার গ্যারেজে পয়সা নেই।
দিমু দিমু, এখন তো নাই, কয়দিন পরে দিমু।
আরে বাইক তো নাই, তাহলে কিরকম করে যাবি?
আহ পুরা ঘোরার ইচ্ছা ছিল রে।
ওই শুভ তোর বাইক আছে, ওরে ফোন কর।
দূর, অন্যকে যাম না।
দাঁড়া, ওর বাইক আছে, ওকেই নিয়ে যাই।
দূর, ওই একটা ফালতু চ্যাংড়া রে, অন্যকে যাইবার ইচ্ছা করে না। ওই এক নম্বরে ঝাউদা চ্যাংড়া রে।
আমারে তো ওরে এক চোখও দেখতে ইচ্ছা করে না। ওদিনকা ওই ব্যবহারটা কি করলো, প্রতাপ জাজুক না থাকতো শর্ট দিয়ে দিতাম।
কোন লাগা?
তুই লাগা।
দূর, আমি লাগাম না, তুই লাগালে লাগা, না লাগালে বাদ দে।
उठाइए ना।
হ্যালো।
আরে দোস্ত কই রে?
তোরে মিস করতে আসছি বন্ধু।
আমারে এত সম্মান করে, এত ভালোবাসে।
বন্ধু চল কোথাও ঘুরে আসি।
কতদিন ধরে দেখা হয় না তোর নগে।
কই যাবি ঘুরবার?
তোর বাইকটা আগে নিয়ে আয়, তারপর কই যাম জামনে।
ঠিক আছে আইতাছি।
রাখ, এর আওয়াজটাই আমার সহ্য হয় না।
হ্যাঁ রে, ওকে তো আমার ফোনের ভিতরে ঢুকে মারতে ইচ্ছা করতেছিল।
ওই খাড়া খাড়া,
কি হইলো রে?
আগা ধরছে।
এই শালা আইগা হ্যাঁ না,
এগুলো চ্যাংড়া না গোবর আনাই বেকার।
এই শালা এক নম্বরে হাগাড়ু।
দেরি হয়ে যাইতাছে রে।
ভাই জলটা দে না,
শুয়ারের বাচ্চা তুই না হই যায় পড়ছয়।
জল নাই তো, জলটা দে।
এক না থি দিমেন কি আবি না?
খাওয়ার জল দিয়ে ওই হুসবো শালা পাঠা।
হেনে খাল বিল নাই তো।
ওই শালা তুই যা তো ঘাস পাতা দিয়ে মুছে আয়।
চ
ওই ওকে তোদের বাড়িকে নে তো।
চল চল।
ওই খাড়া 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 খাড়া। চ।
ওই তোর বাইকে না তো এবার।
এই আগুরারে আমার বাইকে উঠাম।
ওই দাঁড়া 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 দাঁড়া।
কি রে, তুই যদি এতই হাঁকিস তো আসছিস কেন?
আরে বাদ দে ভাই, বকিস না, স্যাঁড়ার পেটটা সত্যি খারাপ। আমাকে পেট খারাপ হইলে ভাব কেমন লাগে, ওর জায়গায় যদি আমরা থাকতাম কেমন খারাপটা নাকতো। বেচারাটারে হুজবার নিগা জলটাও দিলি না, হাইজেন মেনটেন না করলে তো আর ওর শরীর খারাপ হয়ে যাবে। এই নে ভাই জল,
thank you রে ভাই।
জলটা দেয়া হচ্ছে তো?
হ্যাঁ।
হের মদুম।
ওই খারা বোতলে মুত।
उठाइए ना।
হ্যালো,
জঙ্গলে হুসতেছে।
কিরে জঙ্গলে ন্যাংটা হয়ে আছে কে? প্যান হারাই গেছে নি?
শুয়োরের বাচ্চা, তোরা আমার হুসার ছবি তুলে স্ট্যাটাস দিস হয় না?
কিরে রেস করবি?
হবে নাকি রে?
পিকনিক স্পটে কের আগে পৌঁছায় চল। এই তোকে দম আছে আমারে হারাবি? কিরে ভয় পাস?
এই শালা পাগল নাকি রে?
এর মাথা তার ছিঁড়া আছে। এই শালা সাপরি, এক নম্বরে সাপরি।
ও মারে, দিল তো ঠ্যাংটা ভাঙ্গা।
কি রে, রেস করার শখ মিটলো?
ঠ্যাং ঠুং জোড়া নাগলে আবার রেস করিস।
কি রে, ওরা এত আসতে যাইতেছে কে?
শালা গিলা আগায় না রে।
চল চল।
তোরা আগা, আমরা আইতেছি। ওই আগাইছে আগাইছে, খাড়া খাড়া খাড়া।
কিরে খাড়াইলি কে?
না না কিছু না, চল।
হ্যাঁ চল চল।
না কিছু ভাবতে হবে। ওই নে রেস করি, কেরা আগে যায় পারে।
চল চল।
নে নে, এক দুই তিন।
আমাকে লোকে তাল পায়।
স্কুটি হাইগা দিছে।
ওই গেছে গেছে, একটা দোকান হে খাড়া, কিছু কিনি। দাদা একটা টিপস দিও তো।
কি রে, খুব তো আমাদের ভাগায় দিয়ে খাবার কিনছিস।
আমাকে একটু দে।
স্যার তুই যে স্কুলে পড়ছ না, আমি ওই স্কুলে হেডমাস্টার আছিলাম।
এ ভাই সামনে পুলিশ, এইবার কিভাবে যাই?
কোনো ব্যাপার না, আমি রাস্তা জানি, একেবারে পুলিশ চেকপোস্ট পার হয়ে উঠুম।
কোন মুখী?
চল। এঙ্কি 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 এঙ্কি
কোন মুখী?
এঙ্কি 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 অঙ্কি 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 এঙ্কি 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 অঙ্কি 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 এঙ্কি এঙ্কি এঙ্কি।
কি রে, রাস্তা শেষ হয় না কেন?
ডাইনমুখী চল। না না বাউমুখী।
কই ঢুকাইলি? খালি তো জঙ্গল দিয়ে যাইতেছি।
এক থাবড় দিয়ে তো দাঁত ফেলাই দিম।
ওই গুগল ম্যাপ দেখ তো তুই।
ওরে বাচ্চা এমন জায়গায় নিয়ে আইছে নেটওয়ার্কটাও নাই।
ভাই আমারে নিয়ে যা।
তুই শর্টকাট খুঁজতে খুঁজতে আয় না।
তুই সোজা ওই জঙ্গলে ঢুক।